প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, রূপগঞ্জ মাটি ও মানুষের
আমরা উনিশশো একাত্তর সনে একটা কথা আছে মা বোনদেরকে নিয়ে, সেটা হলো বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেক
বরণ করে নিচ্ছেন। সবাই একটু ধরে হাততালি দেন।
পাঁচ নং ওয়ার্ডের আরাফাত রহমান কোকো করছি রূপগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
আকর্ষণ করছি, কার্ড ছাড়া যারা আছে তাদেরকে প্যান্ডেলের বাইরে বের করে দিন।
এ ভাই যায় না।
এবং এই তারাববাসী এই সুন্দর অনুষ্ঠান করার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
অনুষ্ঠান প্রধান অতিথি জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মেডেল পরিয়ে দিচ্ছেন। আর আপনারা হাত নিয়ে কি বসে থাকবেন? অতিথি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব প্রাইজ মানিও। Thank you. এরপরে পরিবারে দিবেন না, বন্ধ দিয়েছেন এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
করি তাহলে তো সবাই হুড় হুড় করে চলে যাবে।
গাইতে হবে একসাথে। কেন একসাথে একটা আগে পাশ থেকে শুরু করি।
এটার ভিতর এই জায়গাটা এমন একটি জায়গা যেখান থেকে আপনাদের রূপগঞ্জের যেই একজন নেতা ছিল গাজী সাহেব, প্রথম আপনাদের জায়গা এইখান থেকে আপনার জায়গা দখল করা শুরু করেছিল। আপনাদের অনেকের বাপদাদার ভিটা আজকে নেই, কারণ কি সে তার নগরী বানিয়েছে এইখানে, অবৈধভাবে জায়গা দখল করেছে, অবৈধভাবে। আপনারা ঘুমাইছিলেন, ঘুমের ভিতর উঠে আপনারা দেখেছেন আপনাদের বাড়িঘর ভরে গেছে বালিতে। আপনাদেরকে কথা দিয়ে যাই আমি, যদি কখনো সম্ভব হয়, আমি যদি কখনো কোনো কিছুতে আসতে পারি, আপনাদের আপনাদের জায়গা আপনাদের আমি ফিরিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে এখানে কিছু কথা বললে নাই, সেটা হলো আমাদের আজকে দেশনায়ক তারেক রহমান সাহেব এমন একটা মানুষ যে সংস্কৃতিকে বাঁচায় রাখার জন্য, আপনারা গত আমলে দেখেছেন ইন্ডিয়ান যত নায়ক সিঙ্গার আছে তাদের এনে গান গান বাজনা করিয়েছে, আপনারা অনেক সময় দেখেছেন। এখন আবার শুরু হয়েছে পাকিস্তান থেকে গান গানের বিভিন্ন সিঙ্গারদের নিয়ে আসছে। আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের সংস্কৃতি ঠিক রাখার জন্য আজকে বিশাল বড় একটা অনুষ্ঠান করেছে যে মানিক মিয়া এভিনিউতে।